真似できないよこのスワッグ、俺たちにしかないスワッグ。肩の力抜いてラックラック、遊び働いて曲書く。
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের হচ্ছে এটা মনে হয় নতুন ইয়ে করছেন আপনারা, কবে থেকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের 10 ডেজ হলো।
10 ডেজ হলো আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আইডিয়াটা কিভাবে আসলো?
অ্যাকচুয়ালি প্রচুর ভিডিও দেখা হতো ফেসবুকে। দেন হচ্ছে কিছুদিন আগে হচ্ছে ডিআরএমসির একটা, মানে আমাদের জুনিয়র, ওর একটা ভিডিও দেখি, ওটা থেকে মেনলি হচ্ছে ইন্সপায়ার হই।
ইন্সপায়ার্ড হয়ে।
ইন্সপায়ার হওয়ার পর ভাবি যে ঠিক আছে আমরাও দিয়ে দেখি, ট্রাই করি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এটা বিজনেস পারপাসে দেয়া না, শখ থেকেই দেয়া। তো এখন এটা আলটিমেটলি 10 ডেজ এর মধ্যে এটা হচ্ছে বিজনেসে টার্ন হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা এটা রান করতেছেন কয়জন?
অ্যাকচুয়ালি রাইট now আমরা হচ্ছে রান করছি তিনজন।
তিনজন।
হ্যাঁ,
তিনজন কি ফ্রেন্ড নাকি?
না, তিনজনের মধ্যে হচ্ছে একজন হচ্ছে আমার মামা, আরেকজন হচ্ছে আমার ভাইয়া, তিনজন মিলে।
আচ্ছা আচ্ছা। আর মেইন আইডিয়াটা কি আপনার আসছিল নাকি তাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হচ্ছে মেইন আইডিয়াটা হচ্ছে আমার ভাইয়া ছিল ফুড কোর্টের, দেন হচ্ছে আমার কাছে শেয়ার করে ব্যাপারটা যে দেখো কি হয়।
আচ্ছা আচ্ছা,
দেন আমার আগে প্রচুর এক্সপিরিয়েন্স ছিল রান্না করার, খুব ইউটিউবে খুব ভিডিও দেখতাম যে কিভাবে রান্না করে বা কি আসে বিষয়।
হুম হুম,
তো ওই থেকেই হচ্ছে আমার যেহেতু একটা এক্সপিরিয়েন্স ছিল, তো ওইভাবে আমার আইডিয়াটা দিয়ে সবকিছু ক্রিয়েট করা।
তিনজন মিলেই এরপরে বিজনেসটা স্টার্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনাদের এখানে মানে কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা মেইনলি?
আচ্ছা, রাইট, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা 5টা আইটেম, 7টা আইটেম নিয়ে শুরু করতে চাইছি, যেহেতু আমাদের রোড 7, দোকানের নামও 7।
হুম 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 হুম।
তো একটা আইটেম হচ্ছে আমাদের স্কিপ করা লাগে, ওটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইসটা, ওটা প্রচুর টাইম লেগে যায়, আর হচ্ছে স্পেসটা ছোট, তো ফ্রেঞ্চ ফ্রাইসটা হচ্ছে আমরা স্কিপ করি। তো রাইট now আমরা সেল করতেছি বার্গার, সাব স্যান্ডউইচ, তারপর হচ্ছে মিট বক্স, নাচোস, আর হচ্ছে কোন মিট।
আপনাদের কোন মিটের আইটেমটা আমার মনে হচ্ছে যে একটু ডিফারেন্ট, এটা আসলে নরমালি।
হ্যাঁ হ্যাঁ, কোন মিটে হচ্ছে অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ ফ্রাইস খুব কম ইউজ করা হয়, because কোন মিটে ফ্রেঞ্চ ফ্রাইসটা দিলে অন্য কিছু রাখা যায় না ঠিক মতো, মানে অন্য টপিংসগুলো দেওয়া যায় না।
হুম হুম,
তো আমরা কোন মিটে বেশিরভাগই মিট ইউজ করি, তো এটা এই জন্যই স্পেশাল আমাদের এখানে।
আচ্ছা
এছাড়াও আমরা মিট বক্সেও খুব কম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ইউজ করি।
আচ্ছা, আর মিটটাতে আপনারা কনসেন্ট্রেট করেন বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের মোস্ট সেলিং প্রোডাক্ট কোনটা, মানে ফুড কোনটা, কোন খাবারটা বেশি সেল হয়?
মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে মিট বক্স।
Meat box.
হ্যাঁ, মিট বক্স।
আচ্ছা, আমি ভাবছিলাম কোন মিটটা হবে।
না, কোন মিটটা হচ্ছে আমরা আজকেই লঞ্চ করছি, বাট আজকে লঞ্চ করে আমাদের রেসপন্স খুব ভালো আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
আর আপনারা কি সবাই হচ্ছে মানে খাবার মেক করেন নাকি শুধু ওই ভাই এই খাবার মেক করতেছে?
না না, অ্যাকচুয়ালি হচ্ছে খাবার মেক করতেছে আমাদের একজনই স্টাফ আছে, ও মেক করতেছে, বাট ওকে ফুল ট্রেনিংটা দিয়েছিলাম আমি একাই।
হুম। আচ্ছা আচ্ছা, ট্রেনিং দিয়ে এখন উনি হচ্ছে মেক করে দিচ্ছে।
আর হ্যাঁ, ও আমার কাছে ফার্স্টে 7 ডেজ ট্রেনিং নিয়েছে, তারপর হচ্ছে ও একাই সবকিছু এখন কন্ট্রোল করতেছে, আর আমি হচ্ছে মনিটরিং করি সামটাইমস এসে।
আচ্ছা, মনিটরিং করেন আর হচ্ছে কাস্টমার হ্যান্ডেল করতেছেন আপনারা।
হ্যাঁ, হ্যান্ডেল করতেছে।
আচ্ছা যাক, তাহলে এমনি আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো সবার কাছ থেকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, রেসপন্স এক্সপেকটেশনের চেয়ে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমি মনে করতেছি আপনাদের আসলে এই ইয়েটা খুবই ভালো ছিল উদ্যোগটা, কারণ এখনকার ছেলেপেলেরা জেনারেশন তো শুধু মোবাইলে ঢুকে থাকে, তো কাজের দিকে তো এইভাবে কনসেন্ট্রেট করে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
যাই হোক, ভালো লাগলো। আচ্ছা ভাই,
দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্ট্রিট ফুড ট্রাই করার জন্য অনেকেই লাভ রোডে যান, 60 ফিটে যান, এখানে সেখানে যান, বা বিভিন্ন রেস্টুরেন্টও আপনারা খেতে পছন্দ করেন। আমি সবাইকে বলবো যারা কল্যাণপুরে আছেন বা কল্যাণপুরের আশেপাশে আছেন, তারা একবার হলেও জামে মসজিদের পাশে 7 নম্বর রোডের মাথায় এই 7 হেভেনে একবার হলেও খাবার খেয়ে দেখবেন। তাদের খাবারের মান দামের অনুযায়ী খুবই ভালো এবং তাদের আচরণও খুব ভালো। তারা খুবই ভালো ব্যবহার করে কাস্টমারের সাথে আর খুবই ভালো খাবার প্রোভাইড করে। ধন্যবাদ।